নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব মান কচুর ভীষণ টেস্টি ও কুরকুরে মচমচে বড়া। চলো তাহলে শুরু করি। আমি একটা মান কচু নিয়ে নিলাম ছোট দেখে। তোমরা তো মান কচু মাছ দিয়েও খেয়েছো, এমনিও ঝোল খেয়েছো, আবার অনেকে কচুর শাকও খেয়েছো, কিন্তু মান কচুর বড়া কি কেউ খেয়েছো? আজকে তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। চলো তাহলে আগে কচুটাকে আমি ভালো করে ছুলে করে ছুলে নিয়েছি, যেহেতু কচু খুব সুন্দর করে ছুলে নিয়েছি। এবার ওপর থেকে একটু ধুয়ে নেবো হালকা। এবার এই মেশিন দিয়ে আমি সুন্দর করে গ্রেট করে নেবো কচুটা। এই দেখো আমার সবটা গ্রেট করা হয়ে গেছে। আর মেশিনের ছিদ্রগুলো যেহেতু অনেকটাই সরু, দেখো কি সুন্দর মিহি করে আমার গ্রেট করা হয়েছে। আর এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। এটা দিয়েই আমি সুন্দর করে ধুয়ে নেব। এই গরম জল দেওয়ার কারণ হচ্ছে যেহেতু কচু ভয় ভয় তো একটা থেকেই যায়। আর তাছাড়াও দিয়েছি, দেখো প্রত্যেকটা জিনিসের একটা নিজস্ব গন্ধ থাকে। কোনো নিজস্ব গন্ধ আমরা ভালোবাসি খেতে, আবার কোনো একটা জিনিসের নিজস্ব গন্ধ আমরা খেতে পছন্দ করি না। ওই জন্য এই কচুর গন্ধটা খুব একটা ভালো লাগবে না বলে আমি একটু গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই সাজি দিয়ে আমি জলটা ছেঁকে নেব। এইভাবে চামচ দিয়ে চেপে চেপে জলটা একটু ফেলে নিই, পরে হাত দিয়ে চিপে চিপে নেব। এই দেখো এইভাবে একটু চিপে চিপে জলটা ছাড়িয়ে নেব। করে জলগুলো সব চিপে চিপে ছেঁকে। এইবারে এই বড়ার জন্য যা যা উপকরণ লাগবে আমি এইগুলো খুব সুন্দর করে ছুলে ধুয়ে কুচি কুচি করে কেটে নিই সব। দেখো সব রেডি হয়ে গেছে। এখানে দেখো রসুন নিয়েছি প্রায় দুই চামচ মতো, পেঁয়াজও নিয়েছি দুটো, একটু পাকা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর আদা কুচিয়ে নিয়েছি। আর আমি ওই মেশিনটা দিয়ে গ্রেট করেছি যেটা দিয়ে কচু গ্রেট করেছিলাম। লঙ্কাটা যে যার পরিমাণ মতো নিয়ে নিও, আর যেহেতু কচু ওই জন্য আমি রসুনটাও দেখো একটু বেশি নিয়েছি। এই রান্নাটা কিন্তু আমি একজনের কাছ থেকে শিখেছি, আমার বান্ধবী। তোমরা তো জানো যে কোনো রান্না কিন্তু কোনো ইউটিউব দেখে হোক, তারপরে তোমার কোনো বান্ধবীর কাছ থেকে হোক, এইগুলো দেখেই শিখতে হয়। সেরকমই আমিও শিখেছিলাম, কিন্তু অনেক কিছু আমি আমার মন মতন আবার অ্যাড করেছি। পেঁয়াজ গ্রেট করা, আদা, রসুন, লঙ্কা সব কিছুই আমি দিয়ে দিয়েছি। এবার আর কি কি লাগবে দিয়ে দিই। হলুদ গুঁড়ো মতো নুন, সামান্য জিরে আর ধনে দেবো, একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েইছি, তবুও কি বলো তো এটা যেহেতু কচু, ভয় ভয় তো একটা থেকেই যায়। কারণ দেখো কচুটা রান্না করলে সবারই আমাদের মনে হয় যতই ভালো কচু হোক, মাছ দিয়ে করলে মনে হয় মাছটা খেতে পারবো তো, আমাদের বাড়ির লোক তরকারিটা খেতে পারবে তো, কাটতে গেলে হাতটা চুলকাবে না তো, এগুলো কিন্তু অনেক কিছুই মনে আসে। ওই জন্য কিন্তু আমি একটু বেশি রকমেরই মশলা এর সঙ্গে অ্যাড করব। চামচ আমি বেসন, চামচ চালের গুঁড়ো দেবো, এক চামচ সুজি। এই সুজিটা দেবো যাতে বড়াটা একটু দেবো, একটু চিনি দুই এক দানা আর একটু চাট মশলা। এই চাট মশলাটা দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর চিনিটা দিয়েছি টক ঝাল আর নোনতা ভাবটা কাটানোর জন্য, সব কিছু যাতে একসঙ্গে ব্যালেন্সটা থাকে। এইবার আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব।
মশলার বদলে ধনে পাতাও ব্যবহার করতে পারে। আমার ছেলেরা যেহেতু ধনে পাতা খুব একটা পছন্দ করে না, ওই জন্য আমি চাট মশলা কম কম মনে হচ্ছিলো, তাই একটুখানি আবার বিট লবণ দিয়ে। এবার বড়াগুলো ভাজার জন্য আমি গ্যাসটা ধরিয়ে তাওয়াটা বসিয়ে দিলাম। দেখো তাওয়া গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দিয়েছি সাদা তেলটা বেশি পরিমাণেই দিয়েছি, ছাঁকা তেলেই ভাজবো। তেলটাও গরম হয়ে গেছে, খুব একটা হাই টেম্পার আমি করবো না। এই দেখো এরকম করে ছোটো ছোটো করে চ্যাপটা চ্যাপটা করে আমি তেলে দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। আর আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আছেই রাখতে হবে, নাই হঠাৎ করে একটা পিঠ পুরো পুড়ে যাবে। এই দেখো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর আঁচটা কিন্তু খুব জোরে দেয়া যাবে না, তাহলে ভেতরটা হবে না। খুব মিষ্টি আছে, একটু ধৈর্য ধরে করতে হবে। আমার এগুলো হয়ে গেছে, এটা আবার নামিয়ে নিয়ে এগুলো আবার কয়টা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমি একটু বড় সাইজের করেছি। এগুলো কিন্তু আমি স্ন্যাক্সের মতন করে খাবো সন্ধ্যাবেলায় টিফিনে, তাই। আর ওটা খাবো ভাত দিয়ে। এটাও আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই বড় সাইজটা আমি করেছি শুধু খাওয়ার জন্য, আর এটা করেছি ভাত দিয়ে খাওয়ার জন্য। দেখো কত সুন্দর করে আবার সাজিয়ে দিয়েছি এটাকে পেঁয়াজ দিয়ে আর সস দিয়ে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো কতটা হার্ডি আর কতটা মচমচে হয়েছে, অসাধারণ অসাধারণ লাগছে। কচু দেখে ভয় পাওয়ার কিছু নেই, তোমরা অবশ্যই এভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভীষণ টেস্ট। আর যারা খেয়েছো তারা তো জানোই, অসম্ভব স্বাদ। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো। আবার চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।